গেল চার দিন ধরে ঝড়ো বাতাস ও মুষলধারে বৃষ্টি হচ্ছে সুনামগঞ্জে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি বাম্পার টেলিভিশন থেকে আবুল কাশেম বলছি। আপনারা দেখতে পাচ্ছেন লাগাতার বৃষ্টিতে, অথই বৃষ্টিতে অথই বন্যা শুরু হয়ে গেছে। চারদিকে দেখতে পাচ্ছেন যত দূর দেখা যাচ্ছে শুধু পানি আর পানি। এই পানিতে সারা দেশ প্লাবিত হলেও কিন্তু আমাদের দেশের জন্য একটা ইতিবাচক ফলাফল রয়েছে। সেটি হচ্ছে আমাদের দেশে দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেকগুলো কলা গাছ। এই কলা গাছ কিছুদিন আগেও মরে শুকিয়ে পচে গিয়েছিল, কিন্তু এই পানির কারণে কলার এখন বাম্পার ফলন চলছে। তো এই পর্যন্ত আমি আপনাদেরকে কলার বাম্পার ফলনের সর্বশেষ নিউজটি দিচ্ছি। আমি বাম্পার টেলিভিশন থেকে আবুল কাশেম বলছি।
ভাই সব, আমি মানবতার মুড়িওয়ালা, আপনাদের জন্য বন্যা দুর্গত যারা আছেন তাদের জন্য ত্রাণ নিয়ে এসেছি। আপনারা যে যেখানে আছেন বন্যা দুর্গত ভাইয়েরা, আপনারা অতি শীঘ্রই আমার কাছে চলে আসুন আর আমার কাছ থেকে ত্রাণ সংগ্রহ করুন।
ওই দেখ বন্ধু আইছে মানবতার মুড়িওলা। অগরে খালি বর্ষার ভিতরেই দেখবি, অগ আর কিছুর ভিতরে দেখবি না। এদিকে যে দেশের রক্তের বন্যা বয়ে যেতেছে, ওইদিকে কিন্তু অগ কোনো নজর নাই।
হ দোস্ত, ঠিকই কইছস, অগরে শুধু বন্যার সময় দেখা যায়, এমনি কখনো দেখা যায় না। ওই দেখ বাম্পার টিভির মোটর সাংবাদিক, ওই হালা করে বন্যার সময় দেখা যায়, অন্য সময় অগরে পাওয়াই যায় না।
ঠিক হয়ে গেছে দোস্ত, ওই হালার সাংবাদিকও যেমন, ওই মানবতার মুড়িওলা এমন। অগরে খালি বিকাশে টাকা দাও আর সাংবাদিকে খালি ভিউজ দাও, অগ এইগুলা দিয়েই চলে। অগ তো আর কোনো কাম নাই, ওরা খালি আইব বন্যার ভিতরে এইটা করবো সেইটা করবো এইগুলা দেবো। এদিকটা যে দেশের এই বারোটা বাচ্চা যেতেছে, এইদিকে অগ কোনো মন নাই।
আসো আসো বাবা আসো না। আর যারা যারা আছে, যারা যারা বন্যা দুর্গত আছে সবাই রে পাঠায় দাও, ঠিক আছে? সবার জন্য এই যে ত্রাণ সহায়তা নিয়ে আসছি, যাও।
এই যে দেখতে পাচ্ছেন প্রচণ্ড বাম্পার ফলন। এই বাম্পার ফলন এই অথই বন্যার মধ্যে এত সুন্দর ফলন হবে এটা কেউ কল্পনাও করতে পারেনি। কিন্তু কিভাবে এত বাম্পার ফলন হলো ওদিক দিয়ে? ওখানে একজন লোক দাঁড়িয়ে আছে এবং হাতে অনেকগুলো মুড়ি নিয়ে। তো আপনারা অবশ্যই আমার বাম্পার টিভিকে ফলো করুন এবং আসুন দেখি কেন ওই লোকটি মুড়ি নিয়ে দাঁড়িয়ে আছেন। চলুন আমার সাথে এখন। হ্যালো ভাই, আপনি এদিকে আসুন তো, এদিকে আসুন একটু, আপনার সাথে কথা আছে, এদিকে একটু আসুন। হ্যাঁ একটু আসুন, একটু আসুন। আপনারা দেখতে পাচ্ছেন একজন লোক বন্যা দুর্গতদের মাঝে মুড়ি সহায়তা করছে। কেন করছে সেটাই আমরা এখন জানতে চাবো এই বাম্পার টেলিভিশন থেকে। ভাই, আমরা বাম্পার টেলিভিশন থেকে এসেছি, আমরা দেখতে পাচ্ছি আপনি বন্যা দুর্গতদের মাঝে মুড়ি বিতরণ করছেন। আপনি কে এবং আপনার পরিচয়টা যদি একটু বলুন।
ধন্যবাদ ভাই।
তো আমি মানবতার মুড়িওয়ালা, তো যেখানেই আমি দেখতে পাই যে বন্যা দুর্গত আছে আমি সেখানেই ছুটে যাই তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। বরাবরের মতোই আমি এই যে মুড়ি নিয়ে আসছি, এই এলাকায় অনেকেই বন্যা দুর্দশাগ্রস্ত হয়েছে, তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। তো সাংবাদিক ভাই, আপনার কাছে আমার একটা করজোড়ে রিকোয়েস্ট থাকবে, তো আপনি আপনার চ্যানেলের মাধ্যমে আমার এই যে বিকাশ নাম্বারটা আছে সেই নাম্বারটা অবশ্যই দিয়ে দিবেন। তো যে যেইখানে আছে সেইখান থেকেই আমাকে যদি বিকাশে টাকা পাঠায় তাহলে সেই টাকা দিয়ে আমি সবাইকে সাহায্য সহযোগিতা করব।
খুব সুন্দর কথা শুনলাম, আমরা জানতে পারলাম উনি সব সময় বন্যা দুর্গতদের মাঝে মুড়ি বিতরণ করে। আমার এই যে প্রদর্শিত স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যারা সহায়তা পাঠাতে চান অবশ্যই এই নাম্বারে বিকাশ করে পাঠান, তাহলে আমাদের এই মানবতার মুড়িওয়ালা সকল বন্যা দুর্গতদের মাঝে মুড়ি বিতরণ করবে। তো আসুন আমরা একসাথে মিলে কিছু ছবি তুলি, কারণ প্রচারই প্রসার। তো আসুন একসাথে ছবি তুলে আমরা কিছু প্রচার করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, তো আমাদের প্রচারও করতে হবে।
আসুন আসুন, প্রচার করতে হবে। হ্যাঁ, আপনাকে ধরতে হবে। যান যান, সামনে যান, সামনে। হ্যাঁ, তো দর্শক মন্ডলী, এই যে দেখতে পাচ্ছেন একজন কোথায় গেল বন্যা দুর্গত? আপনি এদিকে আসুন না কেন, আপনি কোথায় দাঁড়িয়ে আছেন?
এ বাবা এদিকে এসো, এদিকে এসো বাবা।
আপনি ওনাকে মুড়িটা দেন। আপনারা অবশ্যই আমাদের এই বাম্পার টিভিকে ফলো করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনার নাম যেন কি, মানবতার মুড়িওয়ালা। মানবতার মানবতার মুড়িওয়ালাকে বেশি বেশি টাকা সহায়তা করবেন এই প্রদর্শিত স্ক্রিনের নাম্বারে, যেন উনি জনগণকে আরো বেশি বেশি করে মুড়ি খাওয়াতে পারে।
মানবতার মুড়ি।
তো হ্যাঁ দিন, এটা দিন। আচ্ছা, আমরা একটা সেলফি তুলি, ঠিক আছে? হ্যাঁ, এটা হ্যাঁ, একটা হাসি দিন।
হ্যাঁ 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 তোলেন তোলেন।
চলেন চলেন তাহলে সামনে যায়, আমার আবার ভিডিওটা এখন এডিট করে বাম্পার টেলিভিশনে এটা প্রচার করতে হবে,
ঠিকই বলেছেন, আমারও ভিডিওটা আবার আপলোড দিতে হবে, কারণ আমি যখনই ভিডিওটা আপলোড করব মানুষ ভিডিওটা দেখবে, আমার বিকাশ নাম্বারে টাকা পাঠাবে।
তাই নাকি?
আহ ঠিক আছে, আর সেটা দিয়েই আবার সাহায্য করব।
ভাই, আপনারা এতক্ষণ কোথায় ছিলেন?
হ্যাঁ
আসলে সবাইকে তো মুড়ি দেওয়া হয়ে গেছে, আপনাদের আর একটু আগে আসলে তো কিছু মুড়ি পেতেন।
আরে আপনার আপনারা মিয়া বর্ষা আসে না কিছু আসে নাই, এখনই আপনারা আইসা পড়ছেন, আপনার ইনকাম শুরু হয়ে গেছে, আইসা এইটা ভিউ করেন সেইটা ভিউ করেন, মানে এগুলা পাবলিক সিটি মানুষের ধ্যান। আসলে আপনারা সবসময় একটা কথা মনে রাখবেন, যারা নাকি দান করে, ডান হাত দান করলে বাম হাতও কখনো জানতে হয় না, এইভাবে মানুষকে দান করতে হয়। এত লোক দেখানো দানের কোনো দরকার নাই। আপনারা কি শুরু করছেন? আজকে কত মানুষ কত বিপদের ভিতরে আছে, দেশ আজকে কোথায় যাচ্ছে সেগুলো তো আপনাদের খবর নাই। আপনারা খালি আইলে খালি এইটা সেইটা, খালি মুড়ি সিরা এগুলো নিয়েই থাকেন। আপনি কোন টিভির সাংবাদিক?
আপনি জানেন আমি কোন টিভি থেকে আসছি? আমি বাংলাদেশের সবচেয়ে প্রাচীন টিভি, ইতিহাস ঐতিহ্য সংস্কৃতির টিভি বাম্পার টেলিভিশন থেকে এসেছি আমি।
আপনি তো মিয়া আছেন খালি লেবুর বাম্পার, ওই কলার বাম্পার, এগুলো নিয়ে। দেশে যেহেতু আন্দোলন হচ্ছে সেগুলোর খবর কি রাখেন আপনি মিয়া?
ওই যে আরেকজন মানবতার মুড়িওয়ালা একশো টাকার মুড়ি বিতরণ করে লাখ লাখ টাকা মানুষের কাছ থেকে বিকাশে হাতায় নেয়। এরা সবসময় পরে ধরনের পোদ্দারি করে আর ফালতু সিম্পিতি পাওয়ার চেষ্টা করে।
ঠিক বলেছেন আপনি। এই ধরনের সাংবাদিক আর এই ধরনের ওই ফেরিওয়ালার মুড়িও লাগো এলাকার ভিতরে ঢুকতে দেওয়া ঠিক না।
ভাই ব্যথা পাইছেন মনে হয়। ভাই নতুন ব্যবসা চিন্তা করতে হইব, পাবলিক এখন অনেক সচেতন হয়ে গেছে। এই ফেরিওয়ালা মুড়িওয়ালা হন যাব না, আর এই বাম্পার টেলিভিশন আর সাংবাদিকতা করা যাব না, নতুন ব্যবসা চিন্তা করেন।
আপনি একদম হাসা কথাই কইছেন, আর এই ব্যবসা চলবো না, পাবলিক এখন পুরাই সচেতন।